আমার পাশে দাঁড়ায় আছে উসমান ও আসলে আমাকে অনুরোধ করেছিল ওকে একটা দোকান করে দেওয়ার জন্য বা কিছু করে দেওয়ার জন্য যাতে করে ও নিয়মিত খেতে পারে একটু বলি ওর মা মারা গেছে না ওর মা মারা গেছে ছোটোবেলায় আর বাবা আর একটা বিয়ে করেছে ওদের খোঁজ খবর নেয় না চারটা বিয়ে করছে না বাবা চারটা বিয়ে করেছে খোঁজ খবর নেয় না তো আমাদের এই আশেপাশেই ঘোরাফেরা করে নিয়মিত সেই দুই হাজার সম্ভবত উনিশ সালে যখন আমরা খাদ্য বিতরণ করলাম আমাদের অফিসের নিচে তখন তাকে ওকে দেখতাম সে ঘোরাফেরা করতো বোতল করাইতো কাগজ করাইতো তো আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা এরকম যারা আছে ঘোরাফেরা করে বাবা মা নাই পরিবার নাই তাদেরকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসব। একটি স্বাভাবিক জীবন ফিরে দেবো এবং আপনারা জানেন যে এই ধরনের বাচ্চারা বা সন্তানরা যারা আছে তারা রাস্তাঘাটে ঘুরে কাগজ করা এবং বেশিরভাগই আপনার হলো এক ধরনের ডান্ডি বা আঠা আছে সেই ধরনের নেশা করে তাই না তুমিও করো তো না আচ্ছা আচ্ছা এখন অল্প করো এখন কাম আচ্ছা কাজ করলে ভালো হয়ে যাবে না ভবিষ্যৎ আছে সামনে কি করতে চাও ভালো একটা একটা তো ওর জন্য প্রাথমিকভাবে আমরা একটা ছোট ইনভেস্টমেন্ট নিয়েছি সেটি হলো আমরা একটা ভীষণের আমাদের দেশীয় ব্র্যান্ড ভীষণ না ভীষণ না ভিগো এটা ও আচ্ছা ভিগো হ্যাঁ এটাও আর এর ও আর এফ এলের আগে ভীষণ ছিল না এরকম ভীষণ আছে এটা ভিগো আচ্ছা ঠিক আছে আমরা ভিগোর একটা কেতলি কিনেছি মানে এটা এত একটা মানসম্মত এই জিনিসগুলো সাধারণত আগে চাইনিজ হতো এটা ইলেকট্রিক তো এটা আর এফ এল নিজেই তৈরি করছে এই জন্য আর এফ এলকে ধন্যবাদ যে আমাদের দেশীয় পণ্যের যে লিস্ট সেটা সম্ভার হচ্ছে আর একটা আমরা কেতলি নিয়েছি এই কেতলি এবং এবং ফ্লাস্ক এই দুইটা আমরা তার জন্য কিনেছি প্রায় পাঁচ হাজার টাকার উপরে খরচ হয়েছে এবং তা আমরা আমাদের কাদের ভাই এখানে আছে কাদের ভাই তাকে প্রতিদিন তিনবার চার রান্না করে দেবে এই কেতলিতে করে এখানে প্রায় তিন লিটারে সাড়ে তিন লিটারের উপরে চা বানানো যায় তা এটা আমরা বানাই দেব এবং খেজুরের গুড়ের চা বানাই দেব টিপিক্যালি তো চা মানুষ সবাই খায় খেজুরের গুড় দিয়ে মশলা দিয়ে এক ধরনের চা বানাবো সেটা ওর হাতে দিয়ে দেবো এবং সে ও বিক্রি করবে আমি জানি না এই প্রজেক্ট সফল হবে কিনা কারণ আমরা যেদিন তাকে একটা প্যান কিনে দিলাম এবং শার্ট কেনার টাকা দিলাম এরপরে পরের দিন আসার কথা ছিল পরের দিন গিয়ে আর খুঁজে পাই নাই তো এখন সে অফিসেই চলে আসছে তো আগে ওকে অফিসে ঢুকতে দিত না এখন একটু পরিচ্ছন্ন হয়ে আসছে তাই ঢুকতে দিয়েছে তো এই হলো মোটামুটি বিষয় তো আমি জানি না আসলে ও এগুলো নিয়ে যে বিক্রি করে দেবে কি না হ্যাঁ হ্যাঁ এগুলো বিক্রি করে দেবে কিনা আমার আমাদের আসলে ওদেরকে নিয়ে অনেক পরিকল্পনা আছে যে ওর মতো আরও যারা আছে সবাইকে এই ধরনের কোনো একটা ছোটো ছোটো কর্মসংস্থান ধরায় দেব আমরা আমাদের কর্মসংস্থান প্যাকেজের আন্ডারে এ পর্যন্ত একুশজন সিরিয়ালে আছে একুশ জনের কর্মসংস্থান আমরা করেছি আপনার হলো আরও চৌধু ও না ওকে বলছি তোমার মতো আরও যারা আছে তাদেরকে আমাদের অফিসে নিয়ে আসবা আমরা সবাইকে একটা বেল্টে নিয়ে আসতে চাই আমরা চাই যে এই যে ডান্ডি খাই শক্ত হয় এই ছেলেপেলেগুলো কিন্তু রাস্তা মানে এরা যখন রাস্তায় থাকবে মাদকা শক্ত হবে তখন কিন্তু আমরাও নিরাপদ একটা ছেলে যখন ক্ষুধা লাগে তখন সে খাবার ম্যানেজ করার জন্য অনেক কিছু করতে পারে চুরি করতে পারে চিন্তাই করতে পারে পকেটে একটা ব্লেড রেখে কাউকে আক্রমণ করতে পারে তো আমরা যদি তাদেরকে নিরাপদ জীবন দেই তাহলে আমরাও নিরাপদে থাকতে পারব অর্থাৎ একটা ড্রাইভার যদি ভালো হয় তাহলে সে রাস্তায় ভালো ড্রাইভিং করতে পারে কিন্তু সে একা ভালো হলেও কিন্তু রাস্তা নিরাপদ না তার পাশাপাশি যে একটা ড্রাইভার চলছে ওই ড্রাইভার যদি ভালো ড্রাইভিং না জানে তাহলে কিন্তু যে ভালো ড্রাইভার সে ভালো হয়েও লাভ নাই তারে তার কিন্তু মরতে হবে সুতরাং আমরা যারা ভালো লাইফ লিড করছি আমরা ভালো থাকার জন্য শুধুমাত্র আমরা ভালো থাকলেই হবে না আশেপাশে আরও যারা মানুষ আছে তাদেরকেও কিন্তু ভালো রাখতে হবে তুমি কিছু বলবা কিছু বলার আছে আর কিছু বলার নাই যে ভালো একটা চিন্তা ভালো কিছু করে দেখামু বুঝেন এই সাধারণ গিয়ে রাস্তা ঘুরে খামু আর হাত পে দেখামু আগে ছোট ছিল মন খাইছি এখন বড় হইছি এখন চলে মা এখন তোমাকে বিশ্বাস করে কি আমি ঠিক করতেছি হ্যাঁ বা ঠিক করতেছেন একটা ভালো লাগে মায়া লাগছে যে রাস্তায় ঘুরছি সারা দিন ই করছি একটা মানুষের তো ভালো লাগে এর জন্য ব্যবসার জন্য পারমু তো আমার বিশ্বাস হতাশ করবে নাকি না হতাশ করবে তুমি লেখাপড়া পারো পড়তে পারো না এগুলো পড়তে পারো না কিছুই লিখতেও পারো না না নাম লিখতে পারো নাম দেখে দেখে লিখতে পারো ছিল আচ্ছা আচ্ছা সেখান থেকে চলে আসছো কেন চুরি কর চুরি করছিলা তা কিসে করছিল আমাদের এখানে অনেক দামি দামি জিনিস আছে তুমি নিয়মিত যাওয়া আসা করলে লোভ নাই না খাই মন মন দুই এসে ভিতরে আমি যাব না না খাই বল হ্যাঁ কি মানুষের ক্ষতি তো আমার লস আচ্ছা আচ্ছা যাই হোক আপনার হলো দেখা যাক ইনশাআল্লাহ যে সে পারে কিনা আমরা চেষ্টা করি দেখি একটু সে যদি সফল হয় তার মতো করে আরও কিছু ছেলেপেলের কর্মসংস্থানের একটু চেষ্টা করা হবে ইনশাল্লাহ ঠিক আছে দাও